আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ চা বোর্ড। নিয়োগ প্রকাশের তারিখ উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। পদের সংখ্যা আছে আটচল্লিশ জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা আমি দেখিয়ে দিব। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম সার্ভেয়ার। পদের সংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। পদের নাম স্টোর কিপার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি। অনন্য যোগ্যতা সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। পদের নাম হিসাব সহকারী। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে বাইশটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। অনন্য যোগ্যতা বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো এবং বিশ গতি সম্পন্ন। পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী অথবা মধ্যম অথবা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত। অনন্য যোগ্যতা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিংয়ের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম প্লাম্বার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা আছে দুটি। অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা আছে দুটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি এই ঠিকানায় আপনারা আবেদন পাঠাতে পারেন। সম্পূর্ণ ডাকযোগে করতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত।